তো নমস্কার বন্ধুরা, আপনারা কখনো 2 কোটি টাকার প্যান্ডেল দেখেছেন? প্যান্ডেলের ভেতরে যেখানে টাকার গাছ লাগানো রয়েছে আর সেই গাছে হয়েছে মৌচাক, দেখতে পাচ্ছ পয়সা দিয়ে কিন্তু মৌচাক হয়েছে। আর এটা কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরে গড়ে ওঠা নিমতৌড়িতে মা লক্ষ্মীর পুজো মণ্ডপ। মানুষ কিন্তু ছুটে আসে শুধু এই টাকায় টাকায় টাকা দেখতে। যে পুজো মণ্ডপটিতে রয়েছে প্রায় 150 আমাদের 500 টাকার নোট, মানে যত সমস্ত আমাদের যে টাকাগুলো থাকে আমাদের ভারতীয় যে Indian যে টাকাগুলো, সেই টাকাগুলো দিয়ে কিন্তু একেবারে মালার পর মালা কিন্তু ঝুলছে আমাদের টাকার প্যান্ডেলে। এই প্যান্ডেলটির নাম রয়েছে 2 কোটির প্যান্ডেল। তবে পূর্ব মেদিনীপুরে এত বড় একটি প্যান্ডেল উপস্থাপন করবে তা কেউ কখনো ভাবেনি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যান্ডেলের টাকা যেগুলোতে করেছে একেবারে কিন্তু যে ফুল হয় আমাদের যে গার্ডেন, সেই গার্ডেনের মতো করেছে। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একেবারে 50 টাকা নোট দিয়ে তৈরি করেছে, 50 টাকা 200 টাকার নোট দিয়ে। ছোটো ছোটোগুলো কিন্তু উপরে 50 টাকা 200 টাকা, উপরটাতে কিন্তু একেবারে পুরো টাকার প্যান্ডেল যেটা নাম দিয়েছে পুরো হ্যাঙ্গিং হচ্ছে কিন্তু। বন্ধুরা প্রচুর মানুষ দর্শক কিন্তু এই পুজো মণ্ডপটিতে এসেছে। তো বন্ধুরা দেখো মানে কতটা কষ্ট করলে মানুষ এতখানি একটা, আর খুবই রিস্ক কিন্তু পুরো জায়গাতে দেখো কিন্তু সিসিটিভি লাগানো রয়েছে পুজো মণ্ডপটার ভেতরে। আর পূর্ব মেদিনীপুর মানে বিভিন্ন একটা নতুন নতুন ভাবনা চিন্তার মধ্য দিয়ে তারা এগিয়ে চলে, যে কীভাবে কী নতুন নতুনভাবে মানুষকে একটু আকর্ষিত করা যায়, তাদের পুজো মণ্ডপগুলির ভাবনা চিন্তায় রয়েছে। তবে পুরো পুজো মণ্ডপটির ভেতরে ঢুকলে দেখতে পারো এই যে আমরা দেখতে পাচ্ছি এখন পুরো টাকার গাছ। হায় রে ভাই, জীবনে মানুষ যখন বলে টাকার নাকি গাছ লাগানো যায়, দেখেন এখানে কিন্তু টাকার গাছ, সোনার গাছ, সোনার বালা ঝুলছে। আর এখানে কিন্তু যে মৌচাকটা হয়েছে অসংখ্য টাকা দিয়ে কিন্তু মৌচাকটা রয়েছে, আর একের পর এক কিন্তু সোনার বালা ঝুলছে। আর বহু মানুষ কিন্তু এসেছে এই পুজো মণ্ডপটায় ভিডিও করছে, ফটো তুলছে। আর মা লক্ষ্মী কিন্তু একেবারে বসে রয়েছে তার নিজের যে স্বর্ণগুহর হয় আর কি, সেই স্বর্ণগুহরের মধ্যে বসে রয়েছে মা লক্ষ্মী, তা সরাসরি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনেতে প্রেস করে দেবে, তাতে আমার মেদিনীপুর থেকে সমস্ত ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা আরও দেখবো। তো অনেক মানুষজন কিন্তু এসেছে, আমার সামনে রয়েছেন দেখতে পাচ্ছ। তো অনেক কাকিমণি কিন্তু এসেছেন, আর এতটাই ভিড় আমি কিন্তু নাড়াচাড়া ঠিকঠাকভাবে করতে পারছি না, তো ভিডিওটা অনেকটুভাবে নড়াচড়া হয়ে যাচ্ছে বন্ধুরা, সেই জন্য তোমাদের কাছে আমি একটু ক্ষমা প্রার্থী চেয়ে নিলাম, কারণ এত মানুষ এসেছে সেই আমিও কিন্তু প্রায় এখন রাত্রি 2:30 বেজে গেছে বন্ধুরা। তো দেখো ভিডিওটা করতে খুবই কষ্ট হয়েছিল সেদিন রাতে। আর দেখো আমাদের মা লক্ষ্মী কিন্তু একেবারে যে পুজো মণ্ডপটার যে টাকা রয়েছিল সমস্ত কিন্তু টাকার মাধ্যমে এই প্যান্ডেলটা গঠিত হয়েছে।
মা লক্ষ্মী হলো টাকা পয়সা, সোনা দানা এবং আমাদের মূল ধনসম্পত্তির দেবতা। তবে আমরা যেটুকু জেনে থাকি, আমাদের মা লক্ষ্মী হলো আসলে আমাদের পেটের যে খাদ্য ধান থাকে, সেই ধান থেকে কিন্তু আমাদের যে ভাত মুড়ি তৈরি হয়, আমাদের খাদ্যের দেবিকা নামে কিন্তু মা লক্ষ্মী। তবে আমরা সবাই টাকা পয়সা ধন দৌলতে মা লক্ষ্মীকে আমরা পূজিত করে থাকি বা ভাবনা চিন্তার মধ্যে রেখে থাকি। সেই জন্য হয়তো মানুষ টাকা দেখতে এসেছে বা মা লক্ষ্মীকে দেখতে এসেছে, কোনটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, অনেক লক্ষ লক্ষ মানুষ কিন্তু শুধু কোনোদিনও এই প্যান্ডেলটাতে এই বছরের মতো কোনো বছরে কিন্তু ভিড় হয়নি। এবছর 2 কোটি টাকার প্যান্ডেল উপস্থাপন করার সাথে সাথে প্রথম দিনেই কিন্তু প্রায় 1 থেকে 1.5 লক্ষ মানুষ কিন্তু ভিড় জমিয়েছিল এই পুজো মণ্ডপটিতে। তারপর একের পর এক বাড়তেই থাকে দিনগুলি। একটা দিন ধরে রাজ্য পুলিশ কিন্তু প্রায় তাদের জীবন সংগ্রাম পুরো চালিয়ে গিয়েছেন এই পুজো মণ্ডপটার কিন্তু রোডের সাইডে রয়েছে গার্ড দিতে। তবে নানা জাতির মানুষ কিন্তু আসে এই মৌচাক ভরা গাছটির ছবি তুলতে। পুজো মণ্ডপের ভেতরে শুধু যেদিকে টাকাও না থাকাও শুধু টাকাই টাকাই টাকা। মা লক্ষ্মী যেন পয়সার উপরে বিরাজমান করেন। তবে আমার যেটুকু মনে হয়, মা লক্ষ্মী কিন্তু সত্যি বাংলার প্রযুক্তিময় প্রত্যেকটি বাংলার মাটির বাড়ি এবং আমাদের ধান খেতে বিরাজিত। তবে বাস্তবে কিন্তু ভগবান বিষ্ণুর চরণতলে আমরা দেখতে পাই মা লক্ষ্মীকে।